গুড মর্নিং বন্ধুরা, আমি soma, soma arnika চ্যানেলে তোমাদের সকলের স্বাগত। আর এই যে সকালবেলা প্রাকৃতিক দৃশ্য দেখানোর পর এই যে আমি ছাদে চলে এসেছি, চান টান করা হয়ে গেছে। সকাল সকাল স্নান করে নিয়েছি, যেহেতু বাপের বাড়ি যেতে হবে, তারপরে মামার বাড়ি যাব, তো সকাল সকাল স্নান করে নিয়েছি, করে পুজো করব। জামা কাপড়ও ছাদে দেওয়া হয়ে গেছে। আর এই যে তোমাদেরকে দেখাচ্ছি ছাদ থেকে যে আমাদেরই তাল গাছ আছে, সেই দুটো তাল গাছ দেখাচ্ছি কত তাল হয়েছে। তারপরে এই যে একদম নিচে চলে এসেছি, আলপনা টালপনা দেওয়া হয়ে গেছে দিয়ে। আর এই যে আমি পুজো করছি। আর এই যে লক্ষ্মী ঠাকুরের এটা ঘট, তো এটা দিয়ে জল দিচ্ছি। আমাদের এখনও সেরকমভাবে কিছু এ হয়নি, শাশুড়ি মা যেরকম করেছিল সেরকমভাবেই আমি এখনও পুজো করি, আমি এখনও সেইভাবে কিছু করিনি। তো ইচ্ছা তো আছে পরে একটা ঠাকুর ঘর বা একটা ঠাকুরের সিংহাসন বা কিছু তৈরি করাবো, করিয়ে তখন ভালো করে সব কিছু এ করবো। তো আপাতত এই যে ঠাকুরের মাথায় জল দেওয়া হয়ে গেছে শিব ঠাকুরের। এই যে একটাই আজকে অপরাজিতা ফুল ফুটেছিল, সাদা ফুলও ফোটেনি, একটাই নীল ফুটেছিল, তো সেটা দিয়ে আর এই যে পয়সা ফুলের গাছ, পয়সা ফুল, <laughs> তো এগুলো দিয়েই পুজো করে নিয়েছি। এই যে আমার সাজানো হয়ে গেছে। আর দেখো তোমাদের কেমন লাগে, কীরকম সাজানো হয়েছে। তাড়াহুড়ো করে আরও করেছি, যে কারণে অত ভালো করে বেশি ফুলও তুলিনি, অল্প ফুল দিয়ে এ করে নিয়েছি। করে নিয়ে আর এই যে সকালবেলা চা করে নিচ্ছি, পুজো টুজো করা হয়ে গেছে, পুজো করে নিয়ে এই যে চা করছি। চা করে তারপরে খাবো। আর এই যে শ্বশুরমশাই আর আমার দুজনেরই চা করছি, শাশুড়ি মা চা খায়নি, তো দুজনের রচাই করে নিচ্ছি। আর বন্ধুরা প্লিজ প্লিজ ভিডিওটা একটু পুরো দেখো, তোমরা একটু একটু করে জাস্ট ভিডিওটা দেখছো আর স্কিপ করে দিচ্ছ। প্লিজ প্লিজ একটু তোমরা ভিডিওটা দেখো, তোমরা পুরো না ভিডিওটা দেখলে কিভাবে এ হবে বলো, তোমরা তো জানো, তোমরা একটু পাশে থাকো প্লিজ। আর এই যে চা জল দিয়ে দিয়ে আর এই যে চা পাতা দিয়ে দিলাম, দিয়ে আর এই যে চিনি দিয়ে দিচ্ছি।
যেহেতু লিকার চা হবে, তো আমাদের একটু কড়া লিকারই খায়, যে কারণে আমি একটু চা পাতাটা বেশিই দিয়েছি। আর এই যে চা হয়ে গেছে, আর এই যে চাটা ছেঁকে নিচ্ছি। আমার কাছে সেরকম কোনো স্ট্যান্ড বা কিছু সেরকম নেই, যে কারণে এই হাতে নিয়ে নিয়েই করছি, এক হাতে ফোন আর এক হাতে করে এটা চাটা ছাঁকবো আর কি। আর এই যে চা হয়ে গেছে, চা করে নিয়ে। আর এই যে সকালবেলা একটু মানে কিছু না খেলে আমার আবার একটু শরীরটা খারাপ করে যায়, যে কারণে আর ওষুধ খাওয়ার ব্যাপার আছে। আর যে কারণে এই যে চাটাই প্রথমে খেয়ে নিচ্ছি, যেহেতু সকাল সকাল একদম মানে বাসি কাপড় ছেড়ে যে অন্য কোনো চেঞ্জ একদম করিনি, একদম স্নান করে নিয়েছি। কারণ সকাল সকাল মামার বাড়ি যেতে হবে। আমার মাসির মেয়েকে তো বলেছিলাম 10টায় যাব, তার জায়গায় 10:30 বেজে গেছিলো। সব রান্না কমপ্লিট করে আর করে তারপরে গেছি, তাও রান্নার বাসন মাজা হয়নি, শাশুড়ি মাই মেজেছিল, লেট হয়ে গিয়েছিলো বলে। আর এই যে আমি বিস্কিট দিয়ে চা খাচ্ছি। প্লিজ প্লিজ তোমরা একটু লাইক, কমেন্ট আর শেয়ার করতে অবশ্যই ভুলবে না। আর প্লিজ প্লিজ ভিডিওটা তোমরা একটু পুরো দেখো, তবেই আমি ভালোভাবে এগিয়ে যেতে পারবো। তোমরা তো সবই বোঝো আর সবই জানো। আর এই যে তারপরে একদম মুড়ি খাওয়ার এই যে আলু কেটে নিয়েছি। আলুর খোসা আমি এত এতই মানে ছাড়াতে পারি না, এরকম ব্যাপার না। আলুগুলো আর কি খারাপ মতো একটু মানে কীরকম দাগ দাগ ছিল, যে কারণে সিদ্ধ হতে চায় না। তো সেগুলো এই যে কেটে কেটে একটু বাদ দিতে দিতে অনেকটাই বাদ চলে গেছে। দেখো না কত আলুর খোসা আর এই কটা আলু বেরিয়েছে। আর ছোটো ছোটো করে আলুগুলো কেটে নিয়েছি। আর যেহেতু তাড়াহুড়ো আছে, প্রেশার কুকারেই একদম তরকারি বসিয়ে দিয়েছি। আর পেঁয়াজ টেঁয়াজ কিছু আর দিইনি, আদা রসুন দিয়ে আর দিয়ে এমনি জাস্ট আলু চচ্চড়ি যেরকম হয়, তো আলু চচ্চড়িতে যেমন কাঁচা লঙ্কা পড়ে, এটা গুঁড়ো লঙ্কা দিয়ে আর কি জাস্ট করে নিয়েছি। আর এই যে সিটি উঠে গেছে, তরকারি হয়ে গেছে, হয়ে যেতে আর এই যে আমি একদম দুধ জাল দিয়ে নিলাম, নিয়ে আর একবারে রান্না বসিয়ে দেবো। মানে এইসব করতে করতে আমি আনাজও কাটতে লেগে গেছি, মানে এতই তাড়া সকাল থেকে। আর এই যে দুধ জাল দেওয়া হয়ে গেছে আমার। আর এটা আমি এই জালমারিতে রেখে দিয়ে আমার মেয়েকে এই যে রান্নাটা বসিয়ে দিয়ে তারপর মেয়েকে উপর থেকে নিয়ে আসবো। আমার মেয়ে একটু রাত করে ঘুমায়, যে কারণে সকালবেলা অনেকক্ষণ এতে দেরিতেই ওঠে। আর এই যে আমার রান্না হয়ে গেছে, ভাত, শাক ভাজা, আর এটা মোচার বড়া করে আলু দিয়ে ঝাল, এটা শুধু মাছের ঝাল, আর এটা হচ্ছে আম দিয়ে টকের ডাল।
এই যে মামা বাড়ি যাবো, এই যে শোনাই, দেখো দেখো এদিকে, এই যে আমার মাসি মেয়ে আনতে এসেছে।
এই যে মিষ্টি নিয়ে নিয়েছি দোকান থেকে একটু ঠাকুর পুজোর জন্য আর একটু মামাদের বাড়িতে জন্য। আর এই যে মামার বাড়িতে চলে এসেছি, এই যে দেখো এসে দেখি না যে এত রান্না বান্না হচ্ছে, এগুলো এত যে এ বসানো আছে, এর মধ্যে সবই বেশিরভাগ হচ্ছে দুটোই আইটেম আছে, শাক আর ডালটাই দেখলুম। তারপরে আরও রান্না হচ্ছিল অবশ্য। তো এত মানে প্রচুর লোকের আয়োজন হয়, যে কারণে অনেক অনেকই মানে তরকারি। আর এই যে সবাই দেখো চলে এসেছে, গোটা গ্রাম নিমন্ত্রণ থাকে। আর এই যে সবাই নাচানাচি করছে হরিনামের এতে। আর যে কত লোক দেখো সব এসেছে।
তো মামাদের 3 দিন ধরেই নাম হয় হরিনাম। একদিন অধিবাস, তারপরে হচ্ছে কি বলে ওটাকে, নাম, তারপরের দিন হচ্ছে ভোগ, সরি। তো এই যে এটা হচ্ছে ভোগের দিন, আমি ভোগের দিনই গিয়েছিলাম। বাবাকে যেহেতু রান্না করে দিতে যাব, মাছ ছিল না, যে কারণে আমি ভোগের দিনকে গিয়েছিলাম। আর এই যে দেখো সবাই খেতে বসে গেছে। যখন পুজো হচ্ছিল মানে ভোগের এর সময়, তখন তো এখানে আসতে পারিনি, কারণ সামনেটাতেই সংকীর্তন হচ্ছিল, যে কারণে আমি আসতে পারিনি। এখানটা গোটা মানে ভোগের মালসায় ভর্তি থাকে, তো দুটো একটা জাস্ট আর আছে, সবাই নিয়ে চলে গেছে।
এই যে বন্ধুরা দেখো, এই যে এই ছোটোবেলায় এই খেজুর গাছ দুটো এই যে কি অত্যাচার করেছি, যে গাছগুলোই জানে। এই যে মামার বাড়িতে এই দুটো খেজুর গায়ে প্রচুর খেজুর পেরে পেরে খেতাম, তখন গাছগুলো ছোট ছিল, এখন বড় হয়ে গেছে, আগে অনেকটাই ছোট ছিল। এই যে চারপাশটা দেখো, চাষিবাসী তো চারিদিকটা কত সুন্দর লাগছে, সবুজ আর সবুজ।
এই যে বন্ধুরা মামার বাড়ি থেকে চলে এসেছি। এই যে ভোগের মালসা, এটা মিক্স করে নিয়ে সবাইদের বাড়িতে, আমাদের এখানে পাড়ায় সবাইদের দিয়ে দিয়েছিলাম। আর ভিডিও করা।